স্টলে আপনারা গরম গরম খিচুড়ির সাথে গরম গরম গরুর মাংস, তার সাথে কিন্তু ভর্তা পেয়ে যাচ্ছেন। তো চলেন আপনাদেরকে এখন টেস্ট করাই। রাজ খিচুড়ি এখানে আমি একটু আগে বেড়ে রেখেছিলাম ভিডিও করার জন্য, তো আর একটু দিয়ে দেই। গরম গরম খিচুড়ি, এটা এখন ঝরঝরে কিন্তু একেবারে। আর সাথে হচ্ছে ৪ পিস গরুর মাংস থাকবে। এখানে গরুর মাংস কালারটা দেখছেন, লোভনীয় না? 250 টাকা প্যাকেজ, ৪ পিস গরুর মাংস থাকবে, সাথে কিন্তু ভর্তা হচ্ছে একেবারে ফ্রি। না, আর এখানে কিন্তু শসা লেবু আছে।
সরিষা ভর্তা না ধনিয়া
এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। আগামী দিন হচ্ছে শুটকি ভর্তা, আরো কিছু অ্যাড করা হবে। আর এখানে লেবু আছে, মানে সবকিছু অ্যারেঞ্জ করে নিয়ে আসা হয়েছে।
হাতে।
এই যে হচ্ছে খিচুড়ির প্যাকেজ, এটা হচ্ছে 50 টাকা, ভর্তা কিন্তু ফ্রি দিচ্ছি। আর সাথে হচ্ছে 4 পিস গরুর মাংস থাকবে, একেবারে টাটকা টাটকা গরুর মাংস, মোট 250 টাকা একটা প্যাকেজ। এটা একজন মানুষ খেলে অবশ্যই তার পেট ভরে যাবে। তো সবাই কিন্তু টেস্ট করার জন্য অবশ্যই বৃষ্টি আপুর স্টলে আগে আগে চলে আসবে।
ধন্যবাদ।